এক ছিল শিয়াল, থাকতো একটি বনে। একদিন সে খিদের তাড়নায় সারা বন ঘুরে বেড়ালো, কিন্তু কোথাও কোনো খাবার পেল না। তখন সে আর কি করে, বন ছেড়ে বেরিয়ে আসে, এগিয়ে যায় সামনের একটি শহরের দিকে, যদি কোনো খাবার সেখান থেকে জোগাড় করতে পারে এই আশায়। শিয়াল জানে শহরের পথে পথে বিপদ, তবুও যায়, কারণ সে আর খিদে সহ্য করতে পারছে না। শহরের পথ ধরে খানিকটা যেতেই সে কয়েকটি শহরের কুকুরেরা তারাও পিছু ছাড়ে না, পিছনে তারা ঘেউ ঘেউ শব্দ করতে করতে দৌড়ে আসছে। কোথাও লুকিয়ে না পড়লে কুকুরেরা তাকে ছিঁড়ে খাবে। উপায় না দেখে শহরের শেষে পথের পাশে একটি বাড়িতে শিয়াল ঢুকে পড়ে। বাড়িটা ছিল এক রজকের। সারা শহরের কাপড় সে কাচে। শিয়াল পালাতে গিয়ে দেখতে না পেয়ে গিয়ে পড়ে একটা বড় গামলায়। রজক গামলায় নীল, সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে নীল শেয়ালের উপর। নীল শেয়াল তখন কোনো রকমে তাদের ভিড় থেকে বেরিয়ে এসে ভোঁ করে দৌড়ে পালিয়ে বাঁচে। আর তারপর থেকে সেই নীল শেয়াল আর কোনো দিনই বনে ফিরতে পারে না। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? নিজের স্বভাব গোপন রাখা খুব কঠিন ব্যাপার। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও।